আওয়ামী লীগ সরকারের পতন হলে দেশে লাখ লাখ মানুষ মারা যাবে এমন আশঙ্কা ছিল দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের। গণঅভ্যুত্থানে স্বৈরাচার হাসিনা ও তার দল আওয়ামী লীগের পতন হয়েছে। এরপর কিছু কিছু জায়গায় বিশৃঙ্খলা হলেও ওবায়দুল কাদের যে আশঙ্কা করেছিলেন তার কিছুই হয়নি। বরং এই সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে দলটির নেতাকর্মীরা দেশজুড়ে ওয়ার্ডে ওয়ার্ডে, পাড়া মহল্লায় শৃঙ্খলা ফেরাতে সাধারণ মানুষকে সাথে নিয়ে দিয়েছেন পাহারা। কোনো ধরনের বিশৃঙ্খলায় না জড়াতে কঠোর নির্দেশ ছিল বিএনপির শীর্ষ নেতার। দেড় দশকেরও বেশি সময় ধরে স্বৈরাচার বিরোধী ও গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন করতে গিয়ে ইতিহাসের বর্বরোচিত নির্যাতনের শিকার, একের পর এক হামলা, মামলা, গ্রেপ্তারে জর্জরিত, গুম খুনে নিঃস্ব নেতাকর্মীরা এমন অবস্থায়ও তারেক রহমানের প্রতি অবিচল বিশ্বাস ও আস্থা রেখে সুশৃঙ্খল থেকেছেন বিএনপির পতাকা তলে। তবে এরপরও কিছু কিছু জায়গায় দলটির কোনো কোনো নেতাকর্মী শৃঙ্খলা ভঙ্গ ও অপকর্মে জড়িয়ে পড়ে। অনেকের বিরুদ্ধে চাঁদাবাজি, দখল, আওয়ামী সুবিধাভোগীদের আশ্রয় দেওয়ার অভিযোগ ওঠে। এর কোনোটিকেই প্রশ্রয় দেয়নি বিএনপি। যাদের বিরুদ্ধেই অভিযোগ উঠেছে, তাদেরকেই দল থেকে শোকজ, ব্যাখ্যা চাওয়া হয়েছে। সন্তোষজনক না হলে করা হয়েছে বহিষ্কার। আবার কারো কারো বিরুদ্ধে বিএনপির পক্ষ থেকেই করা হয়েছে মামলা। দর্শক, এ ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আমাদের News TV বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।